বাপকে যদি কষ্ট দাও তাহলে তোমার কোন দিন ক্ষমা নাই।
নাই তো।
তাইলে তুমি তোমার মা বাপকে কষ্ট দিয়ে তুমি টাকা জমা করবে, কি কি করবে টাকা জমা করে?
না, ওরকম আমি তোমাকে ওভাবে তোমাকে ক্যাশ করতে পেরেছি। ওরকম একটা ওই নামে একটা তোমার একটা হয়তো বিদেশ খুললে তোমার নামে তোমার মাকে চালাতে পারলে।
তারপরও ওই যে ওই যে কথাই আছে, ওই যে কথাই আছে না যে ধরো এক গ্লাস পানি, এক গ্লাস পানি যখন তোমার টিউবওয়েলে তোমার বাড়িতে যখন তুমি খাবে তখন তোমার খালি কারেন্ট খরচটা লাগবে, মানে এটার কোনো এটার কোনো দাম নাই, মানে যে পানিটা যাবো আর খেয়ে নেবো। আর যখন তুমি একটা চার স্টলে খেতে যাবে পানিটার দাম দু টাকা দিতে হবে, যখন তুমি বড় রেস্টুরেন্টে খেতে যাবে তখন তোমাকে বিশ টাকা দিতে হবে। ওরকম এক ও পানিটার এক এক জায়গায় এক এক রকম দাম। তখন ওই হিসাব করে তুমি দেখো তোমার এক এক জায়গায় এক এক রকম দাম, যে জায়গায় তোমার দাম নাই ওই জায়গায় তোমার থাকতে হবে না, যে জায়গায় তোমার দাম আছে ওই জায়গাতে তুমি থাকবে। টাকা পয়সা থাকলে খালি কি দাম থাকে মানুষের? হ্যাঁ, টাকা পয়সা থাকলে সব জায়গায় ডিমান্ডটা পাই, কিন্তু টাকা পয়সা না থাকলে কোনো যে কোনো জায়গায় তুমি দাম পাইবে না, কোনো জায়গায় তুমি এমনই দাম পাইবে করার কথা নাই।
হ্যাঁ,
দেখবে মেলায় কথা হইলো, থাকো বাড়ি যাই, ঠান্ডা লাগে প্রচুর।
বাইরে খুব ঠান্ডা লাগছে দিয়ে ঠান্ডা মান্ডা লাগে না।
হ্যাঁ বাড়ি ঠান্ডা লেগে যাবে মনে হয়েছে,
হ্যাঁ,
যত ঠান্ডা লাগছে।
একটা করে পোশাক পরে থাকবে আর লেপে তো লেগে যায়।
আচ্ছা একটা কথা বলো তোমার তোমাকে, তুমি হার সাথে করাকরি গল্প গুলা হাতে তাল মিলাইবে?
কইতে গেছে যখন তাই ফোনে কথা বলছি তখন তো এইগুলাই কথা কইছি।
তুমি তুমি তো কিছু কহ না, ভাল লাগে কথা গুলা কইতে, বলে কি তোমার সাথে কহি, তুমি তো আমার সাথে তাল মিলাও না, তাল না মিলাইলে কি ভাল লাগে?
হ্যাঁ, তাল মিললে তোমার কাজ কেটে খারাপ করতে দেবে।
কি
ওই যে তাল মিলালে কেটে তোমার কাজ খারাপ করতে দেবে।
করবো?
হ্যাঁ
হুম
হ্যাঁ,
করবো।
এখন
হ্যাঁ
চলো।
ঠ্যাং চাড়ো,
হ্যাঁ,
চাইলে
না দেখলে ট্রেন চালাবে।
চাড়ো, হাম করছি,
হ্যাঁ,
ছেড়েছ?
কত চলবো?
ও
কত চলবো?
ফাঁক করো তাহলে হবে।
হ্যাঁ।
ফাঁক করেছ?
হ্যাঁ।
দেখো ভরছি,
দেখতে তো পাই না, আশেপাশে তো কেউ নাই।
চোখ বুঞ্জো,
হ্যাঁ যাদব।
অনুভব করো, দেখো ভরছি। ঢুকেছে ঢুকেছে।
বুঝছো?
হ্যাঁ
কাল আসছে কে?
কাল
হ্যাঁ।
কেন পাবো না?
বলছি আসছো নাকি তাই বলছি।
অবশ্যই
আচ্ছা এসো।
সব রেডি করতে হবে।
শুভ।
Okay, good night,
হুম, ঠিক আছে।
ভালো থাকো।
চলো।